আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সম্মানিত প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। দুনিয়া এক অতি ক্ষণস্থায়ী মায়ার জগৎ। এখানে যে হাসে সে একদিন কাঁদবে, এখানে যে জীবিত সে একদিন মাটির বুকে মিলিয়ে যাবে। আজ যার মুখে দুনিয়ার আলো, কাল সেই মুখে পড়বে মাটির ধুলা। আজ আমরা শুনব এমন এক ঘটনার কথা যা শুধু হৃদয়কে কাঁপিয়ে তোলে না, বরং আমাদের দৃষ্টি ফেরায় মৃত্যুর বাস্তবতার দিকে। এটি সেই মহান খলিফা, আল্লাহর প্রিয় বান্দা হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর কাহিনী। একদিন তিনি একটি জানাজায় অংশ নেন, আর কবরের নীরবতা ভেদ করে শোনা যায় এক ভয়াবহ আহ্বান। একটি কবর কথা বলে ওঠে এবং যা সে বলে তা মানুষের হৃদয়কে চূর্ণ করে দেয়। হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহ
কোনো এক জানাজায় শরিক হইয়াছিলেন। কবরস্থানে পৌঁছাইয়া একটা নিরালা জায়গায় গিয়া তিনি কিছু চিন্তা ফিকির করিতেছিলেন। কেহ জিজ্ঞাসা করিল, হুজুর,
আপনি হইলেন এই জামানার অলি,
অথচ আপনি দূরে বসিয়াছেন। তিনি বললেন, হ্যাঁ, এইমাত্র আমাকে একটা কবর আওয়াজ দিয়ে এই কথা বলল যে, হে ওমর বিন আব্দুল আজিজ, তুমি আমাকে জিজ্ঞাসা করলে না যে এখানে আগমনকারীদের সহিত আমি কিরূপ ব্যবহার করিয়া থাকি? আমি বলিলাম, নিশ্চয়ই বর্ণনা করো। কবর বলিল, প্রথমে আমি তাহাদের কাফন ফাড়িয়া দেই, শরীরকে টুকরা টুকরা করিয়া ফেলি, রক্ত চুষিয়া লই, গোশত খাইয়া ফেলি, এবং ইহাও শুনিবে যে জোড়ার সহিত কিরূপ মুআমেলা করিয়া থাকি। কাঁধ হইতে বাহুযুগলকে আলাদা করিয়া দেই, বাহুকে কবজি হইতে ছিন্ন ভিন্ন করিয়া ফেলি, রানকে হাঁটু হইতে এবং হাঁটুকে উরু হইতে আলাদা করিয়া দেই। ইহা বলিয়া
হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহ
কাঁদিতে লাগিলেন এবং বলিলেন, দুনিয়া খুবই ক্ষণস্থায়ী, অথচ উহার ধোঁকা অনেক বেশি। এখানে যে সম্মানিত, আখেরাতে সে অপদস্থ। এখানে যে ধনী, পরকালে সে ফকির। ইহার যুবক খুব তাড়াতাড়ি বৃদ্ধ হইয়া যাবে, ইহার জীবিত অতি শীঘ্র মরিয়া যাইবে। ইহা তোমাদের প্রতি রুজু হইয়া তোমাদেরকে ধোকায় যেন না ফেলে। তোমরা দেখিতেছ যে কত তাড়াতাড়ি উহা মুখ ফিরাইয়া লয়। ওই ব্যক্তি বোকা যে উহার ধোকায় পড়িয়া যায়। দুনিয়ার ওই সব প্রিয়পাত্র কোথায় গেল, যারা বড় বড় শহর আবাদ করিয়াছিল, বড় বড় নহর খনন করিয়াছিল, সুন্দর সুন্দর বাগান লাগাইয়াছিল, অল্পদিন থাকিয়াই সর্বস্ব ছাড়িয়া চলিয়া গিয়েছে। তারা আপন স্বাস্থ্যের উপর ধোকা খাইয়া গুনাহে লিপ্ত হইত।
আল্লাহর কসম, মালের আধিক্যের কারণে তারা ঈর্ষার পাত্র ছিল, কিন্তু তবুও তারা অবৈধ উপায়ে মাল উপার্জন করিত ও সঞ্চয় করিত। কিন্তু এখন দেখিয়া লও, মাটি তাহাদের শরীরকে কেমন করিয়া দিয়াছে, পোকামাকড় তাহাদের ঘাড় এবং জোড়াসমূহের কি দশা করিয়াছে। তাহারা এই দুনিয়ার বুকে উঁচু উঁচু পালঙ্কে, নরম নরম বিছানায়, চাকর নৌকরের বেষ্টনীতে আরাম করিত, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা মন জোগাইত। কিন্তু এখন কি দশা? আওয়াজ দিয়া জিজ্ঞাসা করো, ধনী গরিব একই ময়দানে পড়িয়া রহিয়াছে। ধনীদেরকে জিজ্ঞাসা করো, তাহাদের ধন সম্পদ কি কাজে আসিয়াছে। ফকিরদেরকে জিজ্ঞাসা করো, তাহাদের ফকির কি ক্ষতি করিয়াছে। তাহাদের জবানকে দেখো, কিরকম বকবক করিত। তাহাদের চক্ষুকে দেখো, যাহা এদিক সেদিক দেখিত। তাহাদের নরম নরম চামড়ার অবস্থা জিজ্ঞাসা করো, তাহাদের চিত্তাকর্ষক সুন্দর চেহারার হাল জিজ্ঞাসা করো। তাহাদের নাজুক শরীর কোথায় গেল? কীড়া পোকায় তাহাদের কি হাসর করিয়া রাখিয়াছে, রং বিশ্রী করিয়া দিয়াছে, গোশত খাইয়া ফেলিয়াছে, মুখে মাটি পড়িয়া দিয়াছে, জোড়াসমূহকে খণ্ড খণ্ড করিয়া দিয়াছে।
হায় আফসোস, তাহাদের সেই সব খাদেম আজ কোথায় গেল, যাহারা জি হুজুর বলিয়া হাজির হইত? কোথায় তাহাদের সেই সব কুঠি এবং কোঠা, যেখানে তাহারা আরাম করিত? কোথায় তাহাদের সঞ্চিত ধন সম্পদ, খাদেম নৌকরের দল? তাহাদের কবরে কোনো খানাও পৌঁছায় নাই, তাহাদের কবরে কোনো বিছানার ব্যবস্থা নাই, খালি জমিনেই রাখিয়া দিয়েছে, কোনো গাছ বা ফুলও লাগায় নাই। হায়, এখন তাহারা একেবারেই একা পড়িয়াছে, অন্ধকারে পড়িয়াছে। তাহাদের জন্য রাত দিন সবই সমান। বন্ধুদের সহিত মিলিতে পারে না, কাহাকেও নিজের কাছে ডাকিতে পারে না। কত শত নাজুক পুরুষ, নাজুক শরীর নারী, আজ সেই সব নাজুক বদন ধুলায় মিশ্রিত। তাহাদের অঙ্গসমূহ একে অপর হইতে ছিন্ন, চক্ষু বাহির হইয়া মুখের উপর পড়িয়া গিয়েছে, ঘাড় আলাদা হইয়া গিয়েছে, মুখ পানি পুজে ভর্তি হইয়া গিয়েছে, সমগ্র শরীরে কীড়া পড়িয়া গিয়েছে। তাহাদের অবস্থা তো হইল এইরূপ, আর তাহাদের বিবিগণ অন্যের নিকট বিবাহ বসিয়া মজা উড়াইতেছে, ছেলেরা বাড়িঘর দখল করিয়া লইয়াছে, ওয়ারিশগণ সম্পদ বন্টন করিয়া নিয়েছে।
তবে বহু ভাগ্যবান এমনও রহিয়াছে যারা কবরেও লজ্জত উড়াইতেছে, তরুতাজা চেহারার সহিত দিব্যি আরামে রহিয়াছে। তারা ওই সব লোক যারা দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছে। হে ওই ব্যক্তি যে আগামীকাল্যই কবরে চলিয়া যাইবে, কোন জিনিস তোমাকে ধোকায় ফেলিয়া রাখিয়াছে? তুমি মনে করো নাকি কমবখত দুনিয়া তোমার সহিত থাকিবে? নাকি তুমি আশা করিতেছ এই বিদায়ের ঘরে তুমি চিরস্থায়ী থাকিবে? তোমার এই প্রশস্ত বাড়ি, তোমার এই বাগানের পাকা ফলসমূহ, তোমার নরম বিছানা, তোমার শীত গরমের পোশাক, এই সব কিছু হঠাৎ করিয়া থাকিয়া যাইবে। যখন আজরাইল ফেরেস্তা আসিয়া যাইবে, কোন বস্তুই তাহাকে রুখিতে পারিবে না। ঘামের পর ঘাম আসিতে থাকিবে, পিপাসার বেগ বাড়িয়া যাইবে এবং যন্ত্রণার নিদারুণ মুসিবতে পার্শ্ব বদলাইতে থাকিবে। আর সে ব্যক্তি যে অদ্য মৌতের সময় আপন ভাইয়ের চক্ষু বন্ধ করিতেছে, বেটার চক্ষু মুছিয়া দিতেছে, পিতার চক্ষু বন্ধ করিয়া দিতেছে, কাহাকেও গোসল দিতেছে, কাহাকেও কাফন পরাইতেছে, কাহারও জানাজার সহিত যাইতেছে, কাহাকেও কবরের গর্তে রাখিতেছে। মনে রাখিও, তুমিও কাল এই সব সমস্যার সম্মুখীন হইবে।
হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহ
এইরূপ অনেক কথা বলিয়া অবশেষে দুইটা বয়াত পড়িলেন, যাহার অর্থ হল, এই মানুষ এমন জিনিসে অসন্তুষ্ট হয় যাহা অতি সতরই ধ্বংস হইয়া যাইবে এবং দুনিয়ার লম্বা লম্বা আশায় মশগুল হইয়া থাকে। আরে বেকুফ, স্বপ্নের লজ্জতে ধোকায় পড়িও না। তোমার দিন গাফলতে কাটিয়া যায়, তোমার রাত নিদ্রায় গত হয়ে যায়, মৃত্যু তোমার উপর সওয়ার হয়ে আছে। আজ এমন কাজ করিতেছ যাহার উপর কাল আফসোস করিবে। দুনিয়ার মধ্যে চতুষ্পদ জন্তুর মতোই তুমি জীবন যাপন করিতেছ। কথিত আছে, এই ঘটনার মাত্র এক সপ্তাহ পর
হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহ
ইন্তেকাল করেন। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস নাসিব করুন, আমিন।
এই ঘটনার পর হযরত ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ কেঁদেছিলেন অনবরত। তিনি বলেছিলেন, দুনিয়া খুবই ক্ষণস্থায়ী, অথচ এর ধোঁকা সবচেয়ে বড়। হায়, সেই মানুষ যিনি দুনিয়ার রাজা ছিলেন, তিনি কবরের সামনে দাঁড়িয়ে নিজের ভয় ও তওবা প্রকাশ করেছিলেন। আর ঠিক এক সপ্তাহ পর তিনি নিজেই চলে গেলেন সেই কবরের অন্ধকারে, যেখানকার কথা শুনেছিলেন।
এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন সাময়িক, মৃত্যু অনিবার্য। আজ আমরা অন্যের জানাজায় যাই, কাল অন্যরা আমাদের জানাজায় যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর জন্য প্রস্তুত হবার তৌফিক দিন। হযরত ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহর প্রতি অসীম রহমত বর্ষণ করুন। আমিন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরও নৈতিক ও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।